সমোসা তো অনেক খেয়েছেন, কিন্তু ক্রিসপি মুচমুচে পুরভরা সমোসা কখনো খেয়ে দেখেছেন? কখনো যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু ভীষণ মিস করবেন। আজকে একদমই মুচমুচে খাস্তার ভিতরে পুরভরা নিমকি সমোসা। চলুন কিভাবে তৈরি করলাম সেটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো আমি ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা দেব, কারণ এটা এতটাই মুখরোচক হয় যে পরিবারের সকলেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করেন। এটা ছোট বড় নাস্তা টিফিন সব সময়ের জন্য কিন্তু তৈরি করে খাওয়া যায়। এর জন্য আমি একটু বেশি করে তৈরি করছি। এর মধ্যে আমি প্রথমে দুই কাপ ময়দা খুব ভালোভাবে পরিষ্কার করে চেলে নেব। ময়দাটি চালা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো, ছোট্ট একটা চামচের এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো চা চামচের এক চামচ সাদা রিফাইন অয়েল। এখন ভালো করে আমি হাতের সাহায্যে এটা মেখে নেব। মাখা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পানি। ধীরে ধীরে কিন্তু পানিটা দেব আর এটা মাখাতে থাকবো। একটা সফট do তৈরি করব। যেভাবে আমরা রুটি পরোটা করি সেই ধরনের সফট do. এটা কিন্তু কোনোরকমভাবে যেন শক্ত না হয়ে যায়, তাহলে বেলতে গিয়ে কিন্তু ভীষণ অসুবিধা হয়। এটা মাখা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। দেখুন, এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব আর একটা পুর তৈরি করে নেব, কারণ নিমকি সমোসা তৈরি করার জন্য একটি টেস্টিফুল পুর লাগবে। এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর পুরটা ঝটপট তৈরি করে নেব। এর জন্য আমি আবার একটা প্লেট নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নেব সিদ্ধ করা তিনটি আলু। আলুটা আপনারা হাতের সাহায্যে মেখে নিতেও পারেন আর চাইলে এই ধরনের মেশিনের সাহায্যেও আপনারা ছোটো ছোটো করে এটাকে রেডি করে নিতে পারেন। এখানে আমি তিনটি বড় সাইজের আলু নিয়েছি আর আলুটিকে আমি ভালোভাবে কিন্তু ছোট ছোট করে এই মেশিনের সাহায্যে রেডি করে নিয়েছি। এখন এই আলুর মধ্যে আমি কী কী উপকরণ দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলেই কিন্তু এই পুরটি টেস্টিফুল হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ধনিয়া পাতার টুকরো। ধনিয়া পাতাগুলো আমি একটু ছোট্ট ছোট করে কেটে নিচ্ছি আর খুব বেশি ধনিয়া পাতা দেবো না। এখানে আমি দুই থেকে তিনটি ধনিয়া পাতা এখানে দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ। এর মধ্যে আমি কাঁচা মরিচ ব্যবহার করব। আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করব না, কিন্তু কাশ্মীরি লঙ্কা খুব অল্প পরিমাণে ব্যবহার করব। কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি আমি। আর এর মধ্যে এখন দিয়ে দিয়েছি বিট লবণ, এটা আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো। আর দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চামচ, কারণ দুটোর মধ্যেই লবণ থাকে। এখানে আমি হাফ চামচ করে এক চামচ দিয়েছি, হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ আমি বিট লবণ। আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কাটাও হাফ চামচ মতো। আর এখানে হলুদের গুঁড়োটা খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ খুব বেশি হলুদ হলে এটা কিন্তু ভালো লাগবে না। সেই কারণে হলুদটা আমি খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি। আমি এখানে দুই টুকরো দিয়ে দেব পনির। পনিরটা দিলে কিন্তু এই পুরের টেস্টটা আরও বাড়িয়ে তুলবে। আমি দুটো পনিরের টুকরো নিয়েছি ছোট ছোট্ট পিস করে, আর সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি আবারও মেশিনের সাহায্যে। আপনারা হাতের সাহায্যেও যদি মেখে নিতে পারেন তাও দিতে পারেন। পনিরটা দেওয়ার পর আমি হাতের সাহায্যে সবটা আমি একসঙ্গে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। চলুন এটা মাখিয়ে রেখে দেব। আর এই পুরের মধ্যে দিয়ে দেব একটি একটি তড়কা রেডি করে নেব। চলুন কিভাবে তড়কাটা রেডি করছি সেটা কিন্তু ভালো করে দেখে নেবেন। প্রথমে আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। এখানে একটা আমি পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি সাদা রিফাইন অয়েল দুই চামচ মতো, আর দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরা আর এক চামচ মতো টুকরো করে রাখা আদার টুকরো, আর কয়েকটি কারি পাতা আমি ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি হাফ চামচ মতো দিয়ে দিয়েছি হিং। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা দিয়ে দেব পুরের মধ্যে। এটা রেডি হয়ে গেছে, আর পুরের মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। এটা দিলে এই পুরের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি আবার এটাকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই পুরটি রেডি হয়ে গেছে। এখন এটা আমি এক সাইডে রেখে দেব আর দেখে নেব ডোটা কেমন হয়েছে। এখন আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, আর ডোটা দেখুন কতটা সফট হয়ে এসছে। এটাকে আমি ছোটো ছোটো করে লাচ্ছি করে নেব। যেভাবে আমরা রুটি বা পরোটা করি সেই ধরনের লাচ্ছি করে নেব। এগুলো আমি লাচ্ছি করে নিয়েছি আর সবগুলো রেখে দিচ্ছি। একটা আমি নিয়ে নিচ্ছি। এটাকে রুটির মতো করে প্রথমে আমি বেলে নেব। একদম যেভাবে আমরা রুটি তৈরি করি বা পরোটা তৈরি করি সেই ধরনের এটাকে গোল করে বেলে নেব। একটু লম্বা আকারে করলেও ভালো হয়, কিন্তু যেভাবে হবে আপনাদের গোল বা একটু লম্বা আকারে সেই ধরনেরই এটাকে বেলে নিতে হবে।
এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। সকল প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায় আর ভীষণ টেস্টিফুল হয়। একবার খেলে কিন্তু এটা বারবার কিন্তু তৈরি করে খেতে ইচ্ছা করবে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই লাইকটা ডান করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এটা পুরোপুরিভাবে বেলা হয়ে গেছে আর কতটা পাতলা সেটা দেখতেই পাচ্ছেন, কারণ নিচ থেকে উপরের যে হাতটা, হাতের আঙুলগুলো সব কিন্তু দেখা যাচ্ছে। এটা ভীষণ পাতলা করতে হবে, একদম চিকন, রুটি বা পরোটার মতো না, তার থেকেও অনেক চিকন করতে হবে এটা। এখন গ্যাস ওভেনে আমি আবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর সব রুটিগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। এই ধরনের গোল গোল করে সবগুলো আমি বেলে নিয়েছি। আর তাওয়ার মধ্যে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এগুলো সেঁকে নিতে হবে। দুই দিকটা কোনো রকমভাবে যেন পুড়ে না যায়, শুধুমাত্র হালকা করে এটাকে কয়েক সেকেন্ডে রেখে এটাকে একটু সেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা চিকন হয়েছে, কারণ যে খুন্তিটা দিচ্ছি তার এক সাইড থেকে কিন্তু অন্য দিক থেকে খুন্তিটা দেখা যাচ্ছে। রুটি বা পরোটার মতো বারবার করে বলছি, মোটা হবে না, একদমই পাতলা। দুই দিকটাই দেখতেই পাচ্ছেন আমি হালকা করে সেঁকে নিয়েছি। এটা কোনো রকম দাগ আসবে না বা এটা যেমন আমরা রুটি করি সেই ধরনের হবে না। কোনো রকম আমরা যে ধরনের সমোসা করি খুব সহজেই সেই ধরনের সমোসা, কিন্তু এটা আমি নিমকি সমোসা করব। হয়ে গেছে, এটাকে আমি তুলে নিয়েছি। আর বাকিগুলোও আমি একই নিয়মে দেখুন সেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কোনো এর মধ্যে দাগ আসবে না, শুধুমাত্র হালকা করে এটাকে সেঁকে নিতে হবে। সবগুলো আমি একই নিয়মে সেঁকে নিয়েছি আর তুলে নিয়েছি। কতটা চিকন সেটা দেখতেই পাচ্ছেন, কারণ একদিক থেকে অন্য দিকটা পুরোপুরিভাবে দেখা যাচ্ছে, পাতলা, এতটাই পাতলা। এখন আমি তৈরি করে নেব একটা আঠা। ঠিকই শুনেছেন, আঠা তৈরি করে নেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা দুই চামচ, আর এটাকে পানি দিয়ে অল্প অল্প করে মাখিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, যে ব্যাটারটা আঠার কাজ করবে। এটা রেডি হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দেব। এটা আমার এটা তৈরি করতে গিয়ে আঠার কাজে লাগবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এই রুটিগুলো আর ভালো করে এটাকে আমি শেপ দিয়ে নিচ্ছি। এই কারণে আমি একটা ছুরি দিয়ে চারি সাইডটা অল্প করে কেটে প্রথমে আমি একটু আটাটা লাগিয়ে নেব, মানে এক আঙুল মতো আমি প্রথমেই আটা লাগিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পুর। যে পুরটি রেখেছিলাম সেটা ধীরে ধীরে লম্বা করে দিয়ে দিয়েছি আর এটাকে গোল গোল করে আমি রাউন্ড করে ঘুরিয়ে নেব। শেষে যে এক আঙুল মতো রেখে সেটার মধ্যেও আমি আঠা দিয়ে দেবো। এটা কিন্তু খুব টাইট করে মোড়াতে হবে যেন ফাঁকা না থাকে, তাহলে পুরটি কিন্তু বেরিয়ে আসবে।
আমি শেষে আর প্রথমে আঠা দিয়ে এটাকে লাগিয়ে নিয়েছি, আর এটাকে আমি পনেরো মিনিট রেখে দেবো, তারপর এটাকে আবার কাটিং করব। সবগুলো একই নিয়মে আমি তৈরি করে নেব। প্রথমে আমি শেপটি সুন্দর করার জন্য চারি সাইডটা অল্প করে কেটে নিচ্ছি, আর প্রথমে আর শেষে কিন্তু আমি আঠা দেব, আর আঠা দেওয়ার পরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু টাইট করে মোড়াতে হবে যেন পুরটি কোনো রকমভাবে খুলে না চলে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা মোড়ানো হয়ে যাচ্ছে। শেষে আবারও আমি দিয়ে দিচ্ছি আঠা, আর এইভাবে মুড়িয়ে পনেরো মিনিট পরে সবগুলো আমি শেপ দিয়ে নেব একটা সুন্দর, যে নিমকি বলছি সেই নিমকির শেপ দেব, আর এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি একটা কাঁচির সাহায্যে এগুলো নিমকির মতো লম্বা লম্বা করে একটা ব্যাকা ব্যাকা করে শেপ দিয়ে দিচ্ছি। আর যে দুই সাইডটা, সেই সাইডে কিন্তু এই আঠাটা আবার আমি লাগিয়ে নেব। যে আঠাগুলো রেখেছি সেগুলো আমি দুই সাইডে লাগিয়ে আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আবার একটা কড়াই বসিয়ে আর এর মধ্যে দিয়ে দেব তেল, সাদা রিফাইন অয়েল, আর আঠাগুলো লাগিয়ে এগুলো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে, কোনো সময় হাই হিটে দেবেন না। এগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিট পরে এটাকে নাড়াচাড়া করছি। প্রথমে এটা নাড়াচাড়া করবেন না, যেহেতু এটা লো টু মিডিয়ামে হচ্ছে। আর তারপর এটাকে নাড়াচাড়া করে ভেজে আমি তুলে নেব। এটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এটা উপরটা একদম মুচমুচে ক্রিসপি হবে আর ভিতরে পুড়ে ভরা, দুর্দান্ত লাগে এই রেসিপিটি। এইখানে সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে এই দুর্দান্ত স্বাদের নাস্তাটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। উপরে দেখছেন আঠা দিয়েছি দুই দিকে, যে পুরটা বেরিয়ে না যায় সেইখানে দুই দিকে একটু করে আঠা দিয়ে দিয়েছিলাম। এটা কতটা সুন্দর হয়ে আছে, একদম মুচমুচে খাস্তা সমুচা। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন।